Digha, Puri, Mandarmani সমুদ্র সৈকত উপভোগ করার সেরা ঠিকানা। আমরা যেখানেই ঘুরতে যাই না কেন, আমাদের মাথায় সবচেয়ে প্রথমে আসে একটা ভালো হোটেল সমুদ্র সৈকতের কাছাকাছি। তাই এই ভিডিওতে আমি আপনাদের সন্ধান দেব পুরীর স্বর্গদ্বারের কাছাকাছি কয়েকটি হোটেল, সেখানকার সমস্ত বিবরণ আপনাদের সাথে শেয়ার করব। কম খরচা থেকে বেশি খরচা, প্রত্যেকটা রুমের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে।
এই বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের পুরী সিরিজের আরো একটা নতুন ভিডিওতে। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম হাওড়া থেকে রাতের ট্রেনে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে আমি কিভাবে পুরী পৌঁছালাম, সেই ট্রেন জার্নির অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো একদম স্বর্গদ্বারের কাছাকাছি কয়েকটা হোটেল, কত কি ভাড়া, এই যে কটা তোমাদের আমি হোটেল দেখাবো এইখান থেকে কিন্তু পুরীর সি বিচ, এই স্বর্গদ্বারের দুই থেকে তিন মিনিটের হাঁটা পথ, পুরী মাছ বাজার, জগন্নাথ মন্দির, সবকিছু কিন্তু এইখান থেকে কাছাকাছি। যারা চ্যানেলে প্রথম ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। তো let's go, enjoy this journey. আর আমি তোমাদের লোকেশনটা বলে দিচ্ছি। সামনে হচ্ছে তোমার এই স্বর্গদ্বারের এই গেট, এইদিকে চলে গেলে তোমার জগন্নাথ মন্দিরে যাওয়ার রাস্তাটা পড়বে, আর এই পাশে হচ্ছে তোমার কাকাতুয়া যে খাজার দোকান, এইদিকে পড়বে সোজা গেলে। তা এইখানেই কিন্তু এই ডান হাতের রাস্তাটা ধরে কিন্তু ভেতরে যেতে হবে। এই গলির মধ্যেই কিন্তু সমস্ত হোটেলের ডিটেলস আমি তোমাদের দেব। এই সরু গলির মধ্যে অনেক কিন্তু হোটেল আছে। তা এই যে গলিটা দেখালাম, এই গলিতে কিন্তু তোমরা অজস্র হোটেল পাবে, মানে কম রেঞ্জের থেকে হাই রেঞ্জের অনেক হোটেল পাবে তোমরা। তা এইরকমই কিন্তু একটা হোটেলের সামনে, এই হোটেলটার নাম হচ্ছে তোমার নায়েক প্যালেস। তাই এই হোটেলের রিসেপশনিস্টের সাথে কথা বলি, তবে সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে হোটেলের নায়েক প্যালেস, আর এই হচ্ছে এন্ট্রি পথ। আর এই দিকে দেখো অনেক কিন্তু হোটেল আছে। তো এইখানে রিসেপশনিস্টের সাথে কথা বলছি। এই তোমার নামটা?
নীলেন্দু পোদ্দার।
এইখানে এই হোটেলের রুম কটা আছে? প্রায় একুশটা রুম আছে।
একুশটা।
এসি আর নন এসি?
এসি নেই, সব নন এসি।
সব নন এসি। এখানে রেট কেমন শুরু হয়?
রেট এখন অফ সিজনে সাতশো টাকা।
অফ সিজনে সাতশো টাকা। আর এমনি যখন সিজন চলে,
সিজন সময় দাদা ওইটা তো বলা যায় না কখনো,
ওটা মানে সিজন ওয়াইজ মানে দাম ওরকম এ করে, তাই তো?
বারোশো টাকা তাও।
আচ্ছা আচ্ছা। আর এইখানে মানে যারা আনম্যারিড কাপেল আছে তাদের জন্য কি অ্যালাউ এখানে?
হুম। হ্যাঁ, তাদের আধার কার্ডটা ডকুমেন্টস উনি শো করবে।
এই কি লাগে? আধার কার্ড লাগে। আচ্ছা
তো ডকুমেন্টস হিসাবে যদি ওনার যদি ডকুমেন্টস লিগাল ডকুমেন্টস থাকে তাহলে ওনাদেরকে রুম দেওয়া হবে।
আচ্ছা। এখানে নাম্বার কি আছে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায়?
কেউ কন্ট্যাক্ট করতে গেলে এই যে নাম্বার আছে।
এখানে নিয়মাবলী দেখতে পারো। এইখানে
টাইম আছে হলো ছটা, মানে ছটায় আপনি চেক আউট করতে পারবেন আপনার ছটা থেকে সাতটা।
আচ্ছা আচ্ছা, এইখানে সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, এইখানে সবকিছু দেওয়া আছে, আর এখানে নাম্বারও দেওয়া আছে, কেউ চাইলে তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো।
হুম,
আর এই হোটেলে যারা তোমরা গ্রুপ হিসেবে আসবে, মানে ট্যুর প্ল্যান যারা করে, এইখানে কিন্তু তোমরা রান্নাঘর পেয়ে যাবে, এখানে খাওয়ার জায়গা পেয়ে যাবে। আর যদি রেটের কথা বলি, যে রুম যে সাতশো টাকায় রেট তোমরা রুম পাবে, ওই রেটেই কিন্তু তোমরা রান্নার জায়গা কিন্তু পেয়ে যাবে। আর একটা রুম এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে তিনশো তিন নাম্বার রুম। রুমটা জাস্ট কেমন, সাতশো টাকার রুম তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আগে এটা অফ করে দিই ফ্যানটা। এই হচ্ছে রুম তোমার। এখানে হচ্ছে তোমার প্রায় তোমরা তিনজন দুজন মোটামুটি ভালোভাবে শুতে পারবে, তিনজনও হতে পারো এইখানে। আর এইখানে হচ্ছে একটা ওয়াশরুম, বেসিন, কোমোড, আর এইখানে হ্যাঙ্গার। আর এইখানে একটা টেবিল তোমরা পেয়ে যাবে, এইদিকে টিভি, একটা মিরর। প্রত্যেকটা রুমেই, তাই তো? প্রত্যেকটা রুমেই কিন্তু কিচেন আছে, কিন্তু এখানে তোমরা রান্না করতে পারবে। এইখানে যে যারা রান্না করবে, রান্নার ওই বাসনপত্র, গ্যাস, এইগুলোর জন্য কিরম মানে ভাড়া পড়ে?
এটা তো আপনি বাইরের থেকে নিতে হবে,
বাইরের থেকে নিতে হবে, তাই তো? মানে এইখানে না বাইরের থেকে বলিয়ে নিতে হবে।
বাইরের থেকে বলে নেবে, এবার ওরা এসে দিয়ে যাবে।
এইগুলো সব সাতশো টাকার রুম, তাই তো?
হ্যাঁ, সব সব।
এইগুলো কিন্তু সব সাতশো টাকার রুম। এইগুলো কিন্তু আমি অফ সিজনের রেট বলছি তোমাদের। তিনশো চার নম্বর রুম তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে তিনশো চার নম্বর রুম। এইখানে তোমরা প্রায় তিনজন থাকতে পারবে এই বেডে।
এটা চারজনের বেড আছে।
চারজনের বেড এটা?
হ্যাঁ, এটা বড় বেড আছে, সবার থেকে বড় রুম আছে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে তোমরা ওই তিন থেকে চারজন মতো থাকতে পারবে এই বেডে। আর হ্যাঁ, এইখানে একটা টেবিল, এইখানেও কিন্তু রান্নার জায়গা, মানে এই লজে তোমরা রান্নার জায়গা কিন্তু প্রত্যেকটা রুমেই পাবে।
তিনজন বড়, একজন ছোট।
এখানে টিভি, মিরর, আর এই হচ্ছে তোমার ওয়াশরুম। এই হোটেল সম্বন্ধে যা যা ইনফরমেশন দেওয়ার তোমাদের কিন্তু দিলাম। তোমরা যদি চাও পুরীতে যারা আসবে, স্বর্গদ্বারের কাছাকাছি যারা থাকতে চাও, এই হোটেলে কিন্তু থাকতে পারো। এখানে বিহেভিয়ার কিন্তু খুব ভালো। আর এইখানে রান্নার সুবিধা তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা রুমের মধ্যে। আর যদি রান্নার সরঞ্জাম কিছু নিতে চাও, পাশেই কিন্তু সবকিছু ভাড়া দেওয়া হয়, তোমরা নিতে পারো অনায়াসে। তাহলে এই হোটেল তো দেখিয়ে দিলাম, এবার নেক্সট হোটেল তোমাদের দেখাচ্ছি। দেখো এই হচ্ছে আর একটা হোটেল জয়গুরু কুঠির। আর এইটা হচ্ছে সামনে এন্ট্রি করেই হচ্ছে এরকম জায়গা। এই দাদার কাছ থেকে এই হোটেলের ব্যাপারে সব জেনে নেবো। দাদা বলছি আপনার নামটা?
নাম হচ্ছে নলিনীকান্ত মিশ্র।
আচ্ছা, এইখানে কটা রুম আছে টোটাল?
টোটাল নূতন আটটা, পুরনো আটটা।
এখানে কি মানে এসি আছে রুম?
এসি নেই, নন এসি।
সব নন এসি।
দুটো বড় হল আছে,
দুটো বড় হল আছে। সিজনে কত রেট থাকে সেটা আগে বলুন।
চার হাজার, চার পাঁচ হাজার, তিন হাজার পর্যন্ত যায়।
রেট থাকে পার ডে। আর এই
এক একটা রুমরে তিরিশ জন চল্লিশ জন থাকতে পারে।
আচ্ছা, আর এমনি যা রুম আছে তার সবচেয়ে লোয়েস্ট প্রাইস কত আপনার এখানে?
সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো। আর এইখানে চেক ইন আর চেক আউটের টাইমটা একটু বলুন।
সাতটার সময় চেক চেক ইন, তারপরের দিন সাতটার চেক।
সাতটার সময় চেকিং, পরের দিন সাতটা। আচ্ছা, কেউ যদি ধরুন আট নটার সময় চেক ইন করে, পরের দিনকে নটার সময় চেক আউট করবে সাত।
সেটা নেগোসিয়েশন নেগোসিয়েশন হবে।
আচ্ছা আচ্ছা, সেটা কথাবার্তা বলে। এখানকার নাম্বারটা কি আছে কেউ যদি কন্ট্যাক্ট করে?
Nine eight six triple one double five zero nine.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি আনম্যারিড কাপেল আসে তাদের জন্য কি অ্যালাউ? এই
না, not allow.
Unmarried couple allow নেই, তাই তো? মানে যারা আসবে তারা মানে ম্যারিড কাপেল হতে হবে। আর সিঙ্গেল যারা পার্সন আছে, একদম সিঙ্গেল পার্সন, যারা আমাদের মতো সিঙ্গেল ঘুরতে বেরোয়, তাদের জন্য কি রুম দেওয়া হয়?
হ্যাঁ, হবে।
আচ্ছা আচ্ছা, তার জন্য কোনো থানা থেকে পারমিট ফারমিট করাতে হবে না?
তাকে তো অঠর বর্ষ অঠর বর্ষ
আধার আধার কার্ড মাস্ট আধার।
আধার কার্ডটা মাস্ট।
আধার কার্ড অঠর বর্ষ।
ঠিক আছে, ঠিক আচ্ছা আচ্ছা, আঠেরো বছর তো আধার কার্ডে অবশ্যই। এখন আমি তোমাদের এই হোটেলের একটা হল রুম দেখাচ্ছি। এখানে কিন্তু তিরিশ থেকে কত পঁয়ত্রিশ জন মতো।
পঁচিশ থেকে তিরিশ।
আচ্ছা আচ্ছা, এই হল রুমে কিন্তু পঁচিশ থেকে তিরিশ জন তোমরা থাকতে পারবে। এই রুমটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। এই হচ্ছে হল রুম, দেখো সব এখানে কিন্তু বেড বিছানো আছে। জাস্ট রুমটা ঠিক এরম। এইখান থেকে তোমরা কিন্তু খুব সুন্দর বাইরের,
মন্দির মন্দির भी মন্দির भी দৃশ্য দিছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বাইরের দৃশ্য দেখতে পাবে। এখানে একটা মন্দির আছে।
এ সিধা মন্দির, জগন্নাথ মন্দির এখান থেকে পুরো টেম্পল দিছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো এই মন্দিরটা দেখতেই পাবে।
গোবর্ধন মঠ, গোবর্ধন মঠ এটাকে বলে গোবর্ধন মঠ।
এটা গোবর্ধন মঠ, এটা হচ্ছে গোবর্ধন মঠ।
হ্যাঁ,
এইখান থেকে কিন্তু একদম সামনেই সব কিছু দেখতে হবে এখান থেকে। আর একটা হচ্ছে এইখান থেকে জগন্নাথ মন্দিরের কিন্তু ওই দূরে টেম্পল দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে জগন্নাথ মন্দিরের টেম্পল।
পুরা সাফ চিত্র।
এই রুমে বসেই কিন্তু তোমরা দেখতে পাবে।
আর এদিকে আছে বালকুনি,
হ্যাঁ,
এদিকে বালকুনি।
এইখানে হচ্ছে একটা ব্যালকনি পেয়ে যাবে, সুন্দর একটা ব্যালকনি। যারা ছোটরা আসবে তাদের জন্য কিন্তু এখানে নেট দেওয়া আছে যাতে এইদিকে না যেতে পারে। আর হচ্ছে এই হচ্ছে সুন্দর ব্যালকনি, আর সামনেই গোবর্ধন এই মঠের জায়গাটা তোমরা দেখতে হবে। এইবার তোমাদের আর একটা হল রুম দেখাচ্ছি। এইখানে কিন্তু আবার পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন তোমরা থাকতে পারবে। এই রুমের ভাড়া হচ্ছে তোমার চার হাজার টাকা ভাড়া কিন্তু এই রুমটা। আর আগের যে রুমটা দেখালাম যেটা পঁচিশ থেকে তিরিশ জন থাকতে পারবে, ওই রুমের ভাড়া হচ্ছে তোমার তিন হাজার টাকা। তাই এই রুমটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আর একটা হল রুম, এইখানে বেড রাখা আছে। রুমটা দেখো কতটা বড়। এখানে আবার সিঙ্গেল কেউ যদি থাকে, এখানে একটা, এইদিকে সব সিঙ্গেল যারা থাকবে তাদের জন্য কত বিশাল রুম। এইখানে অনেক বড় রুম এখানে।
চার্জিং প্লাগের জায়গা কিন্তু এইখানে দেওয়া আছে। আর এই হল রুম থেকে বাইরে বেরিয়েই তোমরা কিন্তু এইখানে বাথরুম পেয়ে যাবে। এখানে স্নানের জায়গা, বেসিন, আর এখানে হচ্ছে তোমার ইন্ডিয়ান স্টাইল আছে, এইদিকে ইন্ডিয়ান স্টাইল, আর এই পাশে হচ্ছে কোমোটও তোমরা পেয়ে যাবে। এইখানে হচ্ছে রান্নার জায়গা, আর এই হচ্ছে এইখানে খাবার দাবারের জায়গা। রান্না করিয়ে যারা এখানে খাবার দাবার খাবে এইখানে বসে কিন্তু খাবার দাবার খেতে পারবে। অনেকটা প্লেস। এই হল রুমগুলো তো তোমাদের দেখালাম। এই যদি জায়গায় তোমরা থাকো তাহলে কিন্তু অনেক ফেসিলিটি তোমরা পাবে। এইবারে তোমাদের একটা নর্মাল রুম দেখাচ্ছি এই হোটেলে। এই হচ্ছে আর একটা নর্মাল রুম এই হোটেলের। জাস্ট এটা একটা নর্মাল রুম, একটা বেড আছে তোমাদের, তিনজন প্রায় থাকতে পারবে। এখানে একটা ছোট্ট মিরর, এখানে জানলা, আর এটা হচ্ছে তোমার বাথরুম। এই যে বাথরুম।
এই যে নর্মাল রুমটা তোমাদের দেখালাম, এর ভাড়া হচ্ছে তোমার অফ সিজনে ওই তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। বা আরও হোটেল আছে, এই যে মল্লিকা ভবন, সামনে আরও হোটেল। এই পুরো গলিটার মধ্যে কিন্তু প্রচুর হোটেল তোমাদের। এই জয়গুরু কুটিরের তোমাদের তো সম্পূর্ণ রুমগুলো দেখালাম, তোমার হল রুম দেখালাম, যে নর্মাল রুম আছে সেটা তোমাদের দেখালাম। এইবারে এই হোটেলেই কিন্তু আমি আছি। তা আমি যেই রুমে আছি সেই রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই রুমের ভাড়া পড়েছে পার ডে চারশো টাকা আর কুড়ি টাকা জিএসটি নিয়ে, মানে চারশো কুড়ি টাকা পার ডে কিন্তু পে করছি আমি এই হোটেলে থাকার জন্য। এই হচ্ছে রুম, আর বিছানা এখন ঘোটাঘুটি আছে। আর এই হচ্ছে বিছ এই হচ্ছে বেড একটা, প্রায় তিনজন মতো থাকতে পারবো। ওখানে হচ্ছে তোমার টিভি, আর এদিকে হচ্ছে তোমার চার্জিং পয়েন্ট, এদিকে একটা মিরর, বাথরুম, কোমোট, এখানে কল, শাওয়ার, মোটামুটি ঠিকঠাকই আছে দাম অনুযায়ী।
তোমাদের এই দুটো হোটেলের এবং এখানকার রুমের ডিটেলস সম্বন্ধে যা যা ইনফরমেশন দেওয়ার সব কিছু দিলাম। আর এর থেকে বেশি হোটেল দেখালাম না। দাম কিন্তু প্রত্যেকটা হোটেলে এরকমই। অফ সিজনে কিছু হোটেলে সাতশো টাকার কমে নামাচ্ছেই না, কিছু হোটেলে তোমার পাঁচশো টাকার কমে নামাচ্ছে না। আমি তোমাদের এই যে দুটো হোটেল দেখালাম, এখানের সব থেকে মেন বিষয় হচ্ছে ব্যবহারটা খুবই কিন্তু ভালো এখানকার, মানে রিসেপশনিস্টের ব্যবহারটা। তাই আমি তোমাদের বলবো যারা এই স্বর্গদ্বারের কাছাকাছি হোটেল নেবে, এই দুটো হোটেল কিন্তু তোমরা ভিজিট করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমাদের ভালোবাসাটা দেখিও, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার সাথে বিভিন্ন জায়গায় জার্নি করতে থাকো। Support me guys, take care and আজকের জন্য টাটা ফ্রম পুরী।